রহমাতুল্লাহ বারকাত। হাদিস বুখারী, হাদিস 2696। হযরত মুসাব ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, সাদ রাদিয়াল্লাহু ধারণা ছিল অন্যদের চাইতে তার মর্যাদা বেশি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা দুর্বলদের উসিলায় সাহায্য ও রিজিক প্রাপ্ত হচ্ছ। হাদিস বুখারী। হাদিসটা আমি ইতিপূর্বে সিয়াসি হাদিস থেকে দিয়েছি, কিন্তু বুখারী থেকে দিচ্ছি, অনেকে বুখারী দলিল চায়, অবশ্যই এটা ভালো জিনিস। তো দেখুন ব্যাখ্যা বলছি, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী সাধারণ ধারণা করতেন যে অন্যদের তার মর্যাদা বেশি, তিনি বেশি রিজিক পাচ্ছেন। আল্লাহ রসুল বলেন, না, তুমি দুর্বলদের ওসিলায় বেশি রিজিক পাচ্ছ। অনেকে দেখবেন খোঁড়া ছেলে মেয়ে হলে ঘৃণা করে, দেখা যায় তাদের ওসিলা বেশি বেশি রিজিক পায়, অনেক ধনী হয়ে যায় অনেকে আবার। যাই হোক, তো সেই বিষয় নয়। তো বিষয়টা হচ্ছে, আর বিষয় হচ্ছে যে অনেকে ভাবে যে তিনি বেশি লেখাপড়া শিখেন, বেশি ভাবা পাটিবাজি করতে পারে, বেশি ব্যবসা করতে পারে, তার ক্যালমা কেলি আছে, ক্যাদ্দানি বেশি হয়, যিনি বেশি বেশি ইনকাম করে। আশপাশের লোকও বলে এবং সেও ভয় বড়ায় দেখায়, অনেক সময় বড়ায় অহংকার গড় পা মাটিতে পড়ে না। আল্লাহ রসুল কি বলে, দুর্বলদের ওসিলায়, দুর্বলদের তুমি দান সদকা খায়রাত করবা, বিভিন্ন জনকল্যাণমূলক কাজ করবা, যখন বন্ধ করে দেবা ব্যাস আল্লাহ তোমার বন্ধ করে দেবে। আল্লাহ বলেছে তো, তোমরা দান বন্ধ করে দিলে আমি তোমাদের দোয়া বন্ধ করে দেবো। অনেকে দেখবে 50 বিঘে জমির মালিক, অথচ না খাটলে খাওয়া হয় না, তার মানে কিপটে যারা, হ্যাঁ, দানও করবে না, আবার নিজেরা সেগুলোকে ভাঙিয়ে উপার্জনও করতে পারবে না, জোন খাটে 50 বিঘে জমির মালিক। তো বিশেষ করে এরকম টাইপের যারা কাঞ্জুস মাল যারা আছে, তাদের জন্য অবশ্যই অবশ্যই কি রিজিক আসা স্বল্পতা দেখা দেবে। আপনি যদি কাউকে দান করেন, দুর্বল, অসহায়, এতিম, অনাথ, ইয়াসির, যারা সাহায্য প্রার্থনা করছে তাদের দান করলে আপনি আল্লাহর কাছ থেকে পাবেন, তাদের ওসিলায় পাবেন। আপনার কোনো ক্যাবদানি ক্যালমা নাই ভাই। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, আপন হতে বাইর হয়ে বাইরে দাঁড়ায়। কত ইবাদত করে বড় লোকের বরং ভাবে, ওরে বাবা, গরিবদের দেখে তারা পা মাটি পড়ে না, ভাবে আরে কত ইবাদত করে গেছিস। আজাজিল আলাইহিস সালাম ওরফ ইবলিশ দৈনিক 1000 রাকাত নামাজ পড়তো, ওই দিন তার নাম ছিল সাজ্জাদ। পৃথিবীর এমন কোনো জায়গা, মাটি, পানি, পাতার উপরে দাঁড়িয়ে এসে আল্লাহর ইবাদত উপাসনা করেছে। তওরাত, জবুর, ইনজিল, কোরআন 104খানা কেতাবের হাফেজ সে, এবং সমগ্র পৃথিবীর যত জ্ঞানের আলেম সে আজাজিল আলাইহিস সালাম ওরফে ইবলিশ। কিসের বড়াই? এই জন্যই তুমি বেশি বেশি পাচ্ছ না, দুর্বলদের ওসিলায় তুমি রিজিক পাচ্ছ। মনে রাখা উচিত, তোমার কোনো কি এমন ইবাদত করে গেছো তুমি যে সেই ওসিলায় তুমি বড় লোক আজকে? আল্লাহ তোমার ধনী করেছে। আল্লাহ বলছে আমি কাউকে ধনী করেছি, কাউকে গরিব করেছি। এটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা। তোমার ক্যাদ্দানিতে ক্যালমানেতেই তুমি আজকে বড় লোক নয়। তাই যদি হতো, কত পলিটিশিয়ানরা তারা দেখা যাচ্ছে সে জীবনে কত গরিব রাস্তায় হাত পেতে তাই খায়। তারপর অনেক চিত্র তারকারা, অনেক বড় লোকেরা সে জীবনে ভিক্ষে করে চালায়।